আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে বিভাজ্যতা এখানে, ওকে, মানে কে কাকে দ্বারা বিভাজ্য হচ্ছে, এখানে 2 দ্বারা কোন মানগুলো ভাগ করা যাবে, 5 দ্বারা কোন মানগুলো ভাগ করা যাবে, 3 দ্বারা কোন মানগুলো ভাগ করা যাবে, এই বিষয়গুলো এখানে, ওকে। তো আমরা প্রথমত দেখবো যে 2 দ্বারা বিভাজ্য মানে 2 দ্বারা কোন সংখ্যাগুলো আমাদের বিভাজ্য হবে। তো আমরা যে 2 এর গুণিতকগুলো বের করি, 2 0 0, 2 1 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 7 দুগুণে 14, 8 দুগুণে 16, 9 দুগুণে 18, 10 দুগুণে 20, এভাবে কিন্তু আমাদের গুণিতক কিন্তু বের হতে থাকবে এখানে, তাই না? আচ্ছা, তার মানে দেখবেন যে এখানে 2 এর গুণিতকগুলোর মানে সবার শেষের যে মানগুলো আছে এখানে, এই মানগুলো আমাদের 2 0 2 4 6 8, তারপরে এখানে আবার 0 আসছে, এখানে আবার 2 আসছে, এখানে আবার 4 আসছে, এখানে আবার 6 আসছে, আবার 8 আসছে, আবার 0 আসবে কিন্তু 20, মানে 20 হলে 20, আবার এখানে 0 আসবে। মানে ব্যাপারটা হচ্ছে এখানে সবার লাস্টের যে অঙ্কটা আছে এখানে বা ডিজিটটা আছে, এটা যে আমাদের এখানে 0 2 4 6 8 এগুলো যদি থাকে তাহলে বুঝবেন যে আমাদের ওই সংখ্যাটা 2 দ্বারা ভাগ করা যাবে। আর 0 2 4 6 8 মানে বোঝাচ্ছে এখানে জোড় সংখ্যা এখানে, ওকে, জোড় সংখ্যা মানে সকল জোড় সংখ্যা হচ্ছে আমাদের 2 দ্বারা বিভাজ্য এখানে, সকল জোড় সংখ্যা। কারণ আপনি 0 দেন 1 0 হতে পারে এখানে, এটা জোড় সংখ্যা, 2 0 হতে পারে এখানে, 3 0 হতে পারে এখানে, 3 4 0 হতে পারে, মানে 0 থাকলে হচ্ছে জোড় সংখ্যা। আবার 2 থাকলেও লাস্টে জোড় সংখ্যা হবে এখানে, 3 2 জোড় সংখ্যা, 1 2 জোড় সংখ্যা, 4 2 জোড় সংখ্যা, ওকে। তাহলে আমাদের এখানে 2 থাকলে জোড় সংখ্যা হবে, 2 4 থাকলেও জোড় সংখ্যা হবে, 6 থাকলেও জোড় সংখ্যা হবে, 8 থাকলেও জোড় সংখ্যা হবে। তাহলে কোনো একটা সংখ্যার লাস্টের অঙ্কটা যদি আমাদের 0 2 4 6 8 এগুলো থাকে তাহলে বুঝবো যে আমাদের সংখ্যাটা কি 2 দ্বারা বিভাজ্য বা আমাদের সংখ্যাটা জোড় সংখ্যা এখানে। তাহলে 2 4 0 2 4 6 8 হলে আমাদের সংখ্যাটা কি হবে, 2 দ্বারা বিভাজ্য হবে এখানে। আর এরকম সংখ্যাকে আমরা কি জানি এখানে, জোড় সংখ্যা হিসেবে জানি এখানে, ওকে, আমি যেটা বললাম একটু আগে। তো সংক্ষিপ্ত বলা যায় এখানে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি 0 অথবা জোড় সংখ্যা হলে, 0 অথবা কি জোড় সংখ্যা হলে প্রদত্ত সংখ্যাটি 2 দ্বারা কি হবে এখানে বিভাজ্য। তার মানে 0 কিন্তু আমাদের 2 দ্বারা বিভাজ্য, 0 কি 2 দ্বারা বিভাজ্য এখানে, ওকে। আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছেন এখানে যে 2 দ্বারা বিভাজ্য কখন হবে, যখন কোনো একটা সংখ্যার একক স্থানীয় মানটি এখানে কি হবে 0 হবে অথবা কি আমাদের 2 দ্বারা মানে জোড় সংখ্যা হবে, তখন এটা 2 দ্বারা বিভাজ্য হবে। এরপর আমরা এখানে 4 দ্বারা বিভাজ্য সংখ্যাটা একটু দেখি। ধরো আমার এখানে দেওয়া আছে 3532 12 দেওয়া আছে এখানে, তো এর স্থানীয় মান আকারে যদি আমি লিখি তো 3 5 1 2 এখানে, তো এটা হচ্ছে এককের ঘর, এটা হচ্ছে দশকের ঘর, এটা হচ্ছে শতক, এটা হচ্ছে হাজার। তা 3000, এই 3000 লিখলাম এখানে। তারপর এটা শতক মানে কি 500, 500, দশক মানে কি 50 দিলাম এখানে, আর হচ্ছে 2 হচ্ছে আমাদের এককের ঘর এখানে, ওকে। এখন এই যে আমাদের 10 আছে না, দশকের ঘরে যে মানটা আছে 10 কি আমাদের 4 দ্বারা বিভাজন না, এই 10কে আপনি ভাগ করেন এখানে 2 দুগুণে 8 হবে এখানে, তাহলে 2 হবে, তার মানে এখানে ভাগশেষ কিন্তু নিঃশেষে বিভাজ্য না এখানে, ক্লিয়ার? কিন্তু আপনি যদি এখানে এরকম করেন যে আপনার কিন্তু দশকের বাম দিকে যে কোনো একটু অঙ্কের স্থানীয় মান যে 4 দ্বারা বিভাজ্য এখানে, মানে যে কোনো একটা অঙ্কের আপনি যেখানে এখানে খেয়াল করেন যে আপনার এই দশকের পরে আপনি এখানে যদি 12 নেন এখানে, তাহলে অর্থাৎ আমাদের দশক এবং একক এই একক এবং দশক নিয়ে যদি আপনি এখানে মানটাকে যোগ করেন তাহলে কত, 12 পাবেন না? এই 12 কিন্তু 4 দ্বারা বিভাজ্য। এই 12কে দেখবেন যে 4 দিয়ে ভাগ করলে 3 4 12 হবে এখানে। ওকে, তাহলে আমাদের এখানে এই 12কে 4 দ্বারা ভাগ করা যাচ্ছে। ওকে, সুতরাং এই 300 মানে 3512 এটা 4 দ্বারা বিভাজ্য একটা সংখ্যা, অর্থাৎ একক এবং দশকের ঘরের দুটা যোগফল করলে বা একক এবং দশকের ঘরের দুটো অঙ্ক দ্বারা গঠিত যে সংখ্যাটা হবে ওটা আমাদের 4 দ্বারা বিভাজ্য হওয়ার হলেই আমাদের কি সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য হবে এখানে। ক্লিয়ার? মানে আর কি আমাদের বিষয় দেখুন আমাদের 12 এখানে বলছে। বা আপনাকে আমি যে আরেকটা বিষয় বলি, একটা এক্সাম্পল দিই, ধরুন অবশ্যই আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে করে তারাও ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে। তো আমি এমন করে একটা এক্সাম্পল দিলাম যে আমি কত দিলাম এখানে, 24 দিলাম এখানে, 24। ওকে, তো 24কে আমাদের 4 দ্বারা বিভাজ্য কিনা, 24কে আমাদের 4 দ্বারা, দেখুন আমাদের এখানে কিন্তু একক ঘরের মানটাই কিন্তু আমাদের কি হচ্ছে 4 দ্বারা মানে বিভাজ্য হচ্ছে। তার মানে একক ঘরের মান যদি 4 দ্বারা বিভাজ্য তাহলে তো এটা 4 দ্বারা বিভাজ্য হবেই। তো আমি অন্য একটা সংখ্যা দেই, ধরুন আমি এখানে দিলাম যে 8 8 দিলাম এখানে, এটা 4 দ্বারা বিভাজ্য কিনা এখানে, বা আমি এখানে চাইলে এখানে এরকম দিতে পারি যে হচ্ছে আপনার কি দেওয়া যায় বলুন তো, এখানে আমাদের এখানে 3 3 মানে 3 3 4 দিলাম এখানে 3 3। আচ্ছা যাই হোক, আমি I think example এখন পাচ্ছি না, কারণ ভিডিওর মাঝে আসলে এইসব এক্সাম্পল পাওয়া খুব দুষ্কর বিষয় এখানে। তাহলে আমি বললাম এখানে কি বলুন তো, একক ও দশকের স্থানীয় অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হয়, সংখ্যাটি কি 4 দ্বারা বিভাজ্য। তার মানে আমরা এখানে বলতে পারবো কোনো সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হলে আমরা কি লিখবো এখানে, ওই সংখ্যাটা কি হবে 4 দ্বারা বিভাজ্য হবে এখানে। আশা করি ব্যাপারটা বুঝতে, মানে একক এবং দশক হতে হবে এখানে, মাস্ট বি কি হতে হবে এখানে একক এবং দশক। তাহলে একক এবং দশক উভয় স্থানে আমাদের শূন্য হলেও কি হবে এখানে সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য হবে এখানে। ধরো এখানে 300 দিলাম এখানে, ওকে, এককের ঘরে শূন্য আছে, দশকের ঘরে শূন্য আছে, তাহলে 300কে দেখবেন যে আপনি 4 দ্বারা বিভাজ্য হবে, কারণ 4 দিয়ে এখানে ভাগ করেন এখানে 300 করেন এখানে 3 424 4 7 28, 4 7 28 এখানে 2 8 2 থাকবে 0, 4 5 20 এখানে। ওকে, এই যে আমাদের এখানে 75 গেল এখানে, তার মানে নিঃশেষে বিভাজ্য হয়ে গেল না, এই আর কি বিষয় এখানে। এবার দেখবো হচ্ছে 5 দ্বারা বিভাজ্য এখানে, তো 5-এর ঘরের নামতাটা আমাদের পড়ি বা গুণিতকগুলো লিখি, 5 0 0, 5 ওকে 5, 5 গুণে 10, 3 5 15, 4 5 20, 4 5 5 5 6 30, 5 7 35, 5 7 40, 5 9 45, 5 10 50। মানে এই প্রত্যেকটা ক্ষেত্রে দেখতেছেন আমাদের এখানে হয় শূন্য আছে না হলে 5 আছে এখানে, মানে একক ঘরে হয় শূন্য আছে না হলে কি বলুন তো 5 আছে, হয় শূন্য আছে না হলে কি আছে এখানে 5 আছে, হয় শূন্য আছে না হলে 5 আছে। দেখুন সবগুলোতে এখানে হয় শূন্য না হলে 5, শূন্য না হলে 5, শূন্য না হলে 5। তার মানে এখানে দেখবেন যে কোনো একটা সংখ্যার এককের ঘরে যদি আমাদের শূন্য অথবা 5 থাকে এখানে, তাহলে বুঝবেন যে ওই সংখ্যাটা 5 দ্বারা বিভাজ্য এখানে। ওকে, খুবই সিম্পল হয় বললাম। আমি যে বলি 35, 35 অবশ্যই 5 দ্বারা, 5 7 35। আমি যে বলি এখানে 3 0 0 0 5 দিলাম, তাও এটা 5 দ্বারা বিভাজ্য। তার মানে এখানে এই ঘরে 5 অথবা 0 থাকলে কি আমাদের কি হবে, এটা 5 দ্বারা বিভাজ্য হবে এখানে। ক্লিয়ার? 3 দ্বারা বিভাজ্য সংখ্যা এখানে দেখি, 147 মনে করেন আমি দিয়েছি মানটা, এর একক ঘরে হচ্ছে 7 আছে এখানে, দশক হচ্ছে 4, মানে 4 ইন্টু 10 মানে 40 হবে এখানে। ওকে, তো 40কে আপনি লিখতে পারবেন কি এখানে 36 যোগ 40 করা যাবে এখানে, আর 36 মানে কি 3 গুণন 3 গুণন 4 মানে 3 ত্রিকে 9, 3 4 3 ত্রিকে 9, 4 নং 36, 36 আর 4 কত হবে এখানে, এই আর কি মানটা হবে। আবার একক ঘরে যে মানটা আছে সেটা কি আমাদের এখানে 1 মানে 100 এখানে, তা 99 যোগ 1 করা যাবে, বা এখানে কি 3 গুণন 3 ইন্টু 11 করা যাবে এখানে। ওকে, তো এইভাবে কিন্তু আমরা মানটা লিখতে পারবো এখানে। তার মানে এখানে এই যাতে আমাদের যে মানটা আছে 3 গুণন 3 গুণন 4 যে মানটা আছে এখানে এটা, এবং হচ্ছে 3 গুণন 3 গুণন 11 যে মানগুলো আছে এখানে, এই সংখ্যাগুলো 3 দ্বারা কিন্তু বিভাজ্য এখানে। কারণ কি দেখুন 3 গুণন 3 গুণন 4 এটা 3 দ্বারা ভাগ করলে ভাগফলটা শূন্য হবে এখানে। হ্যাঁ, কারণ আমাদের এখানে 3 দিয়ে যেটা ভাগ করেন 3 গুণন 3 গুণন 4, তাহলে আমাদের কত হবে এখানে 3 গুণন 4 হবে এখানে, আর এখানে আমাদের 3 গুণন 4 থাকবে এখানে। তাহলে আমাদের 3 দিয়ে গুণ করলে 3 গুণন 3 গুণন 4, তার মানে ভাগশেষ কিন্তু 0 হবে এখানে, তার মানে 3 এবং 4 থাকতেছে। ওকে, তো এই আর কি বিষয়। আবার এটাকে আপনি যে করেন তাও কিন্তু হবে যে 3 দিয়ে আপনি যে ভাগ করেন যে 3 গুণন 3 গুণন 11, তো 3 দিয়ে যে করেন তাহলে কত হবে 3 গুণন 3 গুণন 11 করবেন এখানে। I think এটা বুঝতে মানে এটা একটু মানে জায়গা নেই, তো এখানে 3 গুণন 11 করবেন এখানে। ওকে, 3 গুণন 11 করবেন এখানে, তাহলে আমার 3 গুণন 3 গুণন 11 হবে এখানে, আর আমাদের ভাগটা শূন্য আসবে, তার মানে এখানে হবে 3 গুণন 11 আর কি। এই মানগুলো আমরা পাবো এখানে। আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। তার মানে একটা বিষয় এখানে দাঁড়াচ্ছে, সেটা হচ্ছে কি আপনার যে মানগুলো আছে এখানে, এই মানগুলো যদি আপনার এখানে ওই এককের ঘরে যে মানগুলো আছে এখানে, মানে সবগুলোকে যে যোগ করেন এখানে, তার মানে যে আপনার এককের ঘরে কি আছে এখানে, দশকের ঘরে কত আছে এবং শতকের ঘরে কত আছে, এগুলোর হচ্ছে আবার একক অঙ্কগুলো যেগুলো আছে এখানে, যেমন আমাদের এখানে 1 4 এবং 7, এই যে আমাদের 1 4 এবং 7, 1 যোগ 4 যোগ 7, এটা যে যোগ করেন করে যদি দেখেন যে মানটা আমাদের বিভাজ্য হচ্ছে 4 দ্বারা 3 দ্বারা, তাহলে বুঝবেন যে এটা মানে ভাগফল যাবে এখানে, মানে ভাগ করা যাবে আর কি। তার মানে 1 4 7 মানে কত হচ্ছে এখানে 7 8 4 12 হবে এখানে, 11 আর 1 12 এখানে, তাহলে 12কে আপনি কিন্তু 3 দ্বারা ভাগ করতে পারবেন এখানে, 3 4 12 হবে এখানে। তার মানে এই যে সংখ্যাগুলো যোগ করলে আপনার যদি দেখেন যে আমাদের এখানে এটা 3 দ্বারা বিভাজ্য, তাহলে আমাদের দেখবেন যে 3 দ্বারা বিভাজ্য হবে। তার মানে 148 দেখেন, তাহলে 1 যোগ 4 যোগ 8, তো 4 আর 12 আর 13 হবে এখানে। 13 কি আমাদের 3 দ্বারা ভাগ করা যাবে? না, ভাগ করা যাবে না। তার মানে এখানে আমাদের দেখুন যদি ভাগ করা না যায় তাহলে আমাদের 3 দ্বারা বিভাজ্য না এখানে। ওকে, আগের মতো করে লেখা যাবে এখানে 3 গুণ 3 গুণ 4, 3 গুণ 3 গুণ 11 লেখা যাবে। ওকে, এভাবে আমরা চাইলে লিখতে পারবো এখানে। তাহলে আমাদের বুঝলাম যে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। তার মানে এখানে ওই অঙ্কগুলো যদি 3 দ্বারা বিভাজ্য হয়, কেন যোগ করলে যে অঙ্কগুলোর যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে আমাদের সংখ্যাটা কি হবে, 3 দ্বারা বিভাজ্য হবে এখানে। ওকে, এবার 6 দ্বারা বিভাজ্য, আমরা এখানে 2 দ্বারা বিভাজ্য পড়ছি এবং কি 3 দ্বারা বিভাজ্য পড়ছি। কোনো একটা সংখ্যা 2 এবং 3 দ্বারা বিভাজ্য হলে তাহলে সংখ্যা 6 দ্বারা বিভাজ্য হবে এখানে। মানে 2 দ্বারা যদি বিভাজ্য হয় এবং কি 3 দ্বারা যদি বিভাজ্য হয় তাহলে বুঝবেন যে ওই সংখ্যাটা 6 দ্বারা বিভাজ্য হবে এখানে। ক্লিয়ার? আচ্ছা, এবার হচ্ছে 9 দ্বারা বিভাজ্য আমরা দেখবো এখানে 9 দ্বারা বিভাজ্য সংখ্যাটা কিভাবে বের করবো। আমরা একটা কোনো একটা সংখ্যা যদি 3 দ্বারা বিভাজ্য হয় মনে রাখবেন সেটা 9 দ্বারা বিভাজ্য হবে, কিন্তু হ্যাঁ 9 দ্বারা বিভাজ্য হবে, কিন্তু কথা হচ্ছে এই মানটা এটা বাদ দিয়ে 3 বাদ দিয়ে 3 তিরিকে 9, হ্যাঁ 3 তিরিকে 9, মানে 3 তিরিকে 9 না, 3 6 9 12, 3 দ্বারা বিভাজ্য হলে 12 দ্বারা 9 দ্বারা বিভাজ্য হতেও পারে না হতে পারে, কিন্তু কথা হচ্ছে কোন কোন ক্ষেত্রে বিভাজ্য হবে সেটা আমরা দেখব। এখানেও ওই আগের মতোই একটা নিয়ম আছে, সেটা কি আপনার এখানে সবগুলো যোগ করতে হবে, 3 7 এবং 8 যোগ করতে হবে। এখানে অঙ্কগুলো যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয়, ওকে, এত ঝামেলা মামলার দরকার নেই, জাস্ট মনে রাখবেন অঙ্কগুলো যোগফল যে আমাদের কি হয় 9 দ্বারা বিভাজ্য হয়, এখানে কয় দ্বারা 9 দ্বারা বিভাজ্য, তাহলে আমাদের কি হবে এটা 9 দ্বারা বিভাজ্য হবে। যেমন আমাদের এখানে 3 7 এবং 8-এর যোগফল কত হবে এখানে 10 18 হবে, 18 কিন্তু 9 দ্বারা ভাগ করা যাবে, কারণ 18কে 9 দ্বারা ভাগ করা গেলে এটা আমাদের কি বিভাজ্য হবে এখানে। ওকে, তাহলে এখানে আমাদের একটা সংক্ষিপ্তভাবে বলা যায় কোনো সংখ্যার অঙ্কগুলো যোগফল 9 দ্বারা বিভাজ্য হলে প্রদত্ত সংখ্যাটি কি 9 দ্বারা বিভাজ্য হবে এখানে। ওকে, একটা কাজ দিয়েছে দেখুন, 3 বা 4 বা 5 অঙ্ক বিশিষ্ট, মানে এখানে 3 অঙ্ক 4 অঙ্ক, 3 অঙ্ক মানে 3টা অঙ্ক থাকবে এরকম ভাবে, 4 অঙ্ক বলতে আমাদের এখানে 4টা অঙ্ক থাকবে এভাবে, আমি খালি ঘর দিতেছি এখানে, আর 5 অঙ্ক বলতে আমাদের 5টা অঙ্ক থাকবে এভাবে। ওকে, 5টা অঙ্ক থাকবে এভাবে। এরকম আমাদের যদি থাকে তাহলে বুঝবেন যে আমাদের এখানে 3 4 এরকম যে অঙ্কগুলো থাকে, তো এবং এরকম 3 4 5 অঙ্ক বিশিষ্ট 9 এবং 3 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো আমাদের লিখতে বলছে এখানে। ক্লিয়ার? আমি জাস্ট একটু লিখি। এখানে প্রথমত দেখুন আমাদের 3 অঙ্কের সংখ্যাগুলো যেগুলো হবে 9 দ্বারা বিভাজ্য এরকম, কারণ আমরা জানি 9 দ্বারা কোনো একটা সংখ্যা যে ভাগ করা যায় সেটা 3 দ্বারা মাস্ট ভাগ করা যাবে, কারণ আমাদের এখানে এই 9কে 3 দ্বারা ভাগ করা যাবে, এখানে 3 তিরিকে 9 এখানে, ওকে 0 হবে এখানে, কারণ এই জন্য আমি প্রথমত 9 দ্বারা ভাগ করছি, 9 এবং যেগুলো 9 দ্বারা ভাগ করা যাবে সেগুলো কি আমাদের 3 দ্বারা ভাগ করা যাবে। 9 দ্বারা বিভাজ্য 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে আমাদের 108 এখানে, কারণ এই যে 1 আর হচ্ছে 8-এর যোগফল কত হবে এখানে 9 হবে, আর 1 0কে আপনি যোগ করলে তো আমাদের 0 9 হবে এখানে। তো এটা আমাদের সবচেয়ে ছোট মান এখানে, যেটা আমাদের এখানে 1 অঙ্কের মানে 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যেটা 9 দ্বারা বিভাজ্য, কিন্তু 3 দ্বারা বিভাজ্য এরকম কিন্তু ক্ষুদ্রতম সংখ্যা আরো কিন্তু এখানে নিচে আছে, কিন্তু মানে 102 এর কথা যদি আমি বলি এটা 3 দিয়ে কিন্তু ভাগ করা যায়, কিন্তু 9 দিয়ে কিন্তু ভাগ করা যায় না এটা, তাই না? 102কে আপনি 3 দ্বারা ভাগ করতে পারবেন কিন্তু 9 দ্বারা ভাগ করতে পারবেন না। 3 30-এ কত হবে এখানে 90 হবে এখানে, 3 30 আর 3 4 12, 3 94 কত হবে এখানে, 3 34 কত হবে এখানে 12 2 3 9 10 মানে 102 হবে এখানে। ক্লিয়ার? তার মানে এই আর কি বিষয় আদি, মানে কিন্তু 3 দ্বারা এটা ভাগ করা যাবে কিন্তু 9 দিয়ে ভাগ করা যাবে না। তো আপনি যদি 3 দ্বারা ক্ষুদ্রতম সংখ্যা কত হবে এখানে, এটা হচ্ছে 3 অঙ্কের হচ্ছে কি 102 হবে, আর 9 দ্বারা ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে কত হবে এখানে ভাগ করা যাবে 108। আবার 9 দ্বারা বিভাজ্য 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 999 এখানে। ওকে, কারণ 3 অঙ্কের 9 দ্বারা ভাগ করা যায় এরকম সংখ্যাগুলো হচ্ছে 108, তারপরে এখানে জাস্ট 9 যোগ করবেন, এখানে 108-এর সাথে 9 যোগ করলে 117 হবে, আবার 9 যোগ করবেন, এভাবে আমাদের প্রতি ক্ষেত্রে 9 যোগ করলে কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যাবে এখানে। ওকে, 4 অঙ্কের ক্ষেত্রে জাস্ট সেম বিষয়, জাস্ট 1008 মানে 1008 করবেন 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এবং কি 4টা 9 করবেন, এটা হচ্ছে আমাদের বৃহত্তম, এটা 9 দ্বারা বিভাজ্য, কিন্তু 9 দ্বারা বিভাজ্য। ওকে, 9 দ্বারা বিভাজ্য এখানে।
আর 3 দ্বারা বিভাজ্য কিন্তু আমাদের 108 হচ্ছে না, কিন্তু আমাদের এরকম কিন্তু 1002 কিন্তু এটা কিন্তু 3 দ্বারা বিভাজ্য হবে, কিন্তু এটা হচ্ছে 3 অঙ্কের, মানে সরি 3 দ্বারা বিভাজ্য, কিন্তু আমরা 9 দ্বারা বিভাজ্য করতে পারলে 3 দ্বারা পারবো। তারপর এখানে এটা বৃহত্তম ক্ষুদ্রতম দেখলাম, তাহলে 4 অঙ্কের আমাদের 9 দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে 1008। তারপর আবার 8-এর সাথে 9 যোগ করতে হবে, আবার প্রতি ক্ষেত্রে 9 যোগ করে করে কিন্তু মানগুলো আমরা বের করতে পারবো। আবার 5 অঙ্কের আমাদের 9 দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে আমাদের কি এই জাস্ট 10,008 হবে, এটা ক্ষুদ্রতম সংখ্যা। আর বৃহত্তম সংখ্যা হচ্ছে কত, এটা কিন্তু 9 দ্বারা বিভাজ্য এখানে, ওকে, কারণ আমরা জানি কোনো সংখ্যা 9 দ্বারা বিভাজ্য করলে 3 দ্বারা ভাগ করা যাবে এখানে, ওকে। তাহলে ওই জন্য আমি জাস্ট বড়টা নিয়েছি, 9 দ্বারা বিভাজ্য করলে নিয়েছি, কারণ এটা 9 দ্বারা ভাগ করা যাবে, 3 দ্বারা যাবে এখানে। তাহলে 10,008, তারপরে 10,017, এভাবে 9 দ্বারা প্রতি ক্ষেত্রে 9 দ্বারা যোগ করবেন, তাহলে দেখবেন যে মানগুলো পেয়ে যাবেন এখানে অ্যান্সারটা। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এখানে উদাহরণ 1 নম্বর ম্যাথটা আমরা করি। বলছে জারিফ জাওয়াদকে এক অঙ্কের 6টি অঙ্ক লিখতে বলছে। এখানে সে লিখছে কি 2 লিখছে, 0 লিখছে, 3 লিখছে, 8 লিখছে, 7 লিখছে, 8 4 লিখছে। জারিফ জাওয়াদকে 4 7 5 ফাঁকা 2 লিখতে বললো এবং এমন কিছু একটা সংখ্যা লিখলো এই সংখ্যাতে, যাতে করে ওই সংখ্যাটা কি প্রতি ক্ষেত্রে কি আমাদের 3 দ্বারা ভাগ করা যাবে এখানে। তার মানে জারিফ জাওয়ান এই সংখ্যাটা লিখলো এখানে যে 4 7 5 আর ফাঁকা ঘর এখানে রাখলো, এখানে 2 দিল। তো এই ফাঁকা ঘরে এমন একটা সংখ্যা বসবে যে সংখ্যাটা এখানে বসানোর ফলে এই মানটা প্রতি ক্ষেত্রে কি 3 দ্বারা কি হচ্ছে ভাগ করা যাচ্ছে এখানে, ক্লিয়ার? তো এখন আমাদের ক নম্বর বলছে জাওয়াদের লেখা সংখ্যাটি থেকে মৌলিক সংখ্যাগুলো আলাদা করে আলাদা করে সংখ্যাগুলো মৌলিক সংখ্যা হওয়ার কারণ কি লিখতে বলছে এখানে। আমরা ক নম্বর অ্যান্সারটা দেখতেছি এখানে 2 0 3 8 7 4 এই সংখ্যাগুলোর মধ্যে 2 3 এবং 7 এই সংখ্যাগুলো মৌলিক সংখ্যা। কারণ কি 2 এর হচ্ছে গুণিতক হচ্ছে কি বলুন তো আমাদের 2 এর গুণিতক হচ্ছে আমাদের কি 2 ইন্টু 1ই, 3 এর ক্ষেত্রে আমাদের এখানে 1 এবং 3, 1 এবং 7, 7-এর ক্ষেত্রে, তার মানে এখানে 3 2 এবং 7-এর গুণনীয়ক কিন্তু একটাই কিন্তু এখানে, মানে একই কিন্তু এখানে, মানে 1 এবং ওই সংখ্যাটি কিন্তু, তার মানে কোন একটা সংখ্যার গুণনীয়ক যদি আমাদের 1 এবং ওই সংখ্যাটা হয় তাহলে বুঝবো কি এটাকে মৌলিক সংখ্যা, ওকে। 2 নম্বর বলছে, খ নম্বর বলছে এখানে দেখাও যে জাওয়াদের লেখা অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল 9 দ্বারা বিভাজ্য এখানে। তো এই জাওয়াদের লেখা সংখ্যাগুলো ছিল 2 0 3 8 7 4 এখানে। তো এটাকে আপনি যদি এখানে গ্রেটার দেন দিয়ে লেখেন সবচেয়ে বড় হচ্ছে 8, 8 লিখলাম প্রথমে, তারপরে 7 এখানে, তারপরে 4, তারপরে 3, তারপরে 2, তারপরে 0, তার মানে এই হলো বড় ক্রম এখানে, ওকে। সবচেয়ে বড় 8, তারপরে 7, তারপরে 4। তাহলে আমাদের এখানে সবচেয়ে বড় সংখ্যাটা, বৃহত্তম সংখ্যাটা হবে কি বলুন তো আমাদের এখানে 8 7 4 3 2 0 এখানে, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বৃহত্তম সংখ্যা। এবং ক্ষুদ্রতম সংখ্যাটা কত হবে এখানে, আমরা কিন্তু ক্ষুদ্রতম সংখ্যা 0 2 3 4 7 8 লিখতে পারবো না, আমাদের লিখতে হবে তাহলে এটা সার্থক সংখ্যা হলো না, আমাদের লিখতে হবে 2 0, কারণ আমাদের সবচেয়ে ছোট মানটা আগে নিতে হবে এখানে 0 বাদ দিয়ে 3 4 7 8, এটা আমাদের এখানে ছোট সংখ্যাটা হবে, এখানে ছোট সংখ্যা দিলাম। এখন এই দুটো সংখ্যার হচ্ছে বিয়োগফল, এখানে দেখুন 8 7 4 3 2 0 এবং কি 2 0 3 4 7 8 বিয়োগ করলে আমাদের কি 6 7 0 8 4 2 বিয়োগফল পেলাম। এখন বিয়োগফলের অঙ্কগুলো যদি যোগ করি আমি এখানে, যোগ করলে আমাদের 6 + 7 + 2 + 0 + 8 + 4 + 2, এই যোগ করলে আমাদের 27 পাবো এখানে, যা কিন্তু আমাদের 9 দ্বারা বিভাজ্য এখানে। ওকে, তার মানে এখানে গঠিত বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কি 9 দ্বারা আমাদের বিভাজ্য, এটা দেখানো হলো। আশা করি ব্যাপারটা বুঝছেন এখানে। এরপরে দেখুন আমাদের এই ফাঁকা চিহ্নিত স্থানে কোন অঙ্কটি বসবে তা নির্ণয় করো এখানে। হ্যাঁ, কোন কোন অঙ্কগুলো, একটা কিন্তু বলেনি কোন কোন, মানে অনেকগুলো অঙ্ক এখানে বসতে পারে। আচ্ছা যাক, আমরা এখানে লিখি কি কি অঙ্কগুলো বসবে। এখানে দেখুন আমাদের এখানে এই ফাঁকা ঘরে আমাদের এখানে ব্যবহৃত অঙ্কগুলো যোগফল আমরা করি এখানে যদি, তাহলে আমাদের 4 7 5 আর 2, আমাদের ফাঁকা ঘরে কি আছে জানি না, এটা কিন্তু আমাদের 18, 18 কিন্তু 3 দ্বারা বিভাজ্য, 3 6 কত এখানে 18, ওকে 0 হবে এখানে। তাহলে আমাদের এই সংখ্যাটা আমাদের যোগ করলে আমাদের 3 দ্বারা বিভাজ্য হচ্ছে। তার মানে ফাঁকা ঘরে আমি যদি 0 বসাই তাহলে কিন্তু সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য হবে, কারণ কি শূন্যের সাথে আপনি যে 18 যোগ করেন এখানে, তাও কিন্তু আপনি এখানে 18ই পাবেন এখানে। ওকে, এটাও 3 দ্বারা বিভাজ্য। আবার আপনি যেখানে এই 18-র সাথে 3 যোগ করে 21 করেন, 21 কিন্তু আমাদের কি হবে 3 দ্বারা বিভাজ্য হবে এখানে। ওকে, আবার আপনি যে 18-র সাথে আপনি যেখানে কি করেন 6 যোগ করেন, তাহলে কত হবে এখানে 24 হবে না, এই 24 কিন্তু আমাদের 3 দ্বারা বিভাজ্য এখানে। ওকে, না বোঝেননি? আবার আপনি যেখানে এই 18-র সাথে 9 যোগ করেন, মানে 3-এর গুণিত কেমন যাবে, তাহলে কত হবে এখানে এটা 18-র সাথে 9 যোগ করলে আমাদের 27 হবে এখানে, 27 কিন্তু 3 দ্বারা বিভাজ্য। আবার আপনি 18-র সাথে যে 12 যোগ করেন এখানে, এটা 30 হবে, 30 কিন্তু 9 দ্বারা বিভাজ্য। এই 18-র সাথে আপনি যেখানে 15 যোগ করেন তাহলে কত 33 হবে এখানে, 33 কিন্তু 9 দ্বারা বিভাজ্য এখানে। ওকে, এইভাবে কিন্তু আমাদের অঙ্কগুলো বসবে এখানে। তারপরে 18-র সাথে আপনি যেখানে 36 যোগ করেন তাও কিন্তু আমাদের এটা কি 3 দ্বারা বিভাজ্য হবে এখানে, মানে 18-র সাথে কত 15 না 18 যোগ করেন এখানে, তাহলে 36 পাবেন, এটা কিন্তু 3 দ্বারা বিভাজ্য। তার মানে এই ফাঁকা স্থানে 0 3 6 9 অঙ্কগুলো যদি বসাই তাহলে আমাদের কি হবে এখানে গঠিত সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য হবে। শুধু এগুলোই না, ইত্যাদি বলতে হবে এখানে 0 3 6 9 12, হ্যাঁ তারপরে এখানে 15, ওকে, তারপরে 18 21, তারপরে কি এখানে 24, এই মানগুলো আমাদের বসলে মানটা কি হবে 3 দ্বারা বিভাজ্য হবে এখানে। I think বুঝতে পারছেন। আমরা নেক্সট দিন আমরা করবো কি এখানে অনুশীলনী 1.2 এর আমাদের এখানে অনুশীলনী যে ম্যাথগুলো আছে ইনশাল্লাহ আমরা এই অনুশীলনী ম্যাথগুলো সবগুলো সলভ করবো এবং সবগুলো আপনাকে স্টেপ বাই স্টেপ একদম বুঝাই দেবো ইনশাল্লাহ। তো ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন।